মধ্যে সত্তর টাকা করে আছে, সত্তর টাকা করে ওড়না দেবো ভাই। এই যে সত্তর টাকা করে ওড়না দেবো।
ওড়না সত্তর টাকা ভাই,
এই যে ভাই সত্তর প্রিন্টের ওড়না সত্তর টাকা করে ভাই, প্রিন্টের ওড়না সত্তর টাকা ওড়না।
প্রিন্টের ওড়না সত্তর টাকা,
এই যে এক কালার ওড়না সত্তর টাকা করে, এক কালার ওড়না সত্তর টাকা করে, বিভিন্ন কালার আছে মাল, সত্তর টাকা করে ওড়না পাবেন।
সত্তর টাকা,
সর্বনিম্ন সত্তর টাকা করে ওড়না পাবেন।
সত্তর টাকা করে ওড়না থাকতেছে।
এই যেগুলা সত্তর টাকা করে ওড়না পাবেন সর্বনিম্ন।
পেডির পেডি কালেকশন
পেটি পেটি মাল নিতে পারবেন সত্তর টাকা করে। যারা পাইকারি মাল নেবেন অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে পাইকারি মাল নিতে পারবেন। এটার দামও সত্তর টাকা দিয়ে দিব।
অনলি সত্তর টাকায় থাকতেছে,
এই যে আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠাইবেন, ফাটে ঠকবে না, হিজাব ওড়না ভালো ওড়না, মাত্র সত্তর টাকা করে।
একদম সত্তর টাকা। ইনশাআল্লাহ চমৎকার কালেকশন।
প্রত্যেকটা মালেরই কালার পাবেন সর্বনিম্ন দশটা এরকম, ঠিক আছে।
এই যে এরকম বান্ডেল থাকতেছে।
তারপর এটা হলো সুতির মধ্যে, এগুলো দেখাইছি লিলেনের মধ্যে, আর এটা হলো একশো পার্সেন্ট সুতির মধ্যে।
আচ্ছা,
এই যে দেখেন স্টেপ করা আছে, এই যে দেখেন সুতির মধ্যে স্টেপ করা আছে,
এই যে স্টাইপ করা থাকতেছে বাটিক,
হ্যাঁ বাটিক। এটা আছে প্রিন্টের মধ্যে, এক বান্ডেলে আছে পঞ্চাশ পিস, আর এক বান্ডেলে কালার হইলো দশটা কালার, দশটা ডিজাইন,
এই দশটা কালার দশটা ডিজাইন থাকতেছে
দশটা কালার দশটা ডিজাইন হবে। এই যে দেখেন এরকম অসংখ্য ডিজাইন আছে, এক বান্ডেলে দশটা ডিজাইন পঞ্চাশ পিস।
করে
হ্যাঁ,
পঞ্চাশ পিস। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি থাকবে ভাই?
আপনারা জানেন আমার দোকানে সব কোয়ালিটি আছে। আজকে আমি ওড়নার ভিডিওটা করব, ওড়না হবে, শুধু ওড়না হবে।
শুধু ওড়না হবে আজকে নাকি?
আপনারা দয়া করে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যার যে ডিজাইন পছন্দ লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাইবেন, আমরা সেভাবে মাল দিব।
আচ্ছা, ইয়া অ্যাড্রেসটা একটু বলে দেন।
অ্যাড্রেসটা হলো নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে আমাদের দোকান, কাশেম মার্কেট। অবশ্যই স্ক্রিনের নাম্বার আছে, স্ক্রিনের নাম্বার যদি আপনারা বাবুরহাট এসে কল দেন, আপনারা কিভাবে আসবেন আমরা আবার সুন্দর করে বলে দিব।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে আমি সত্তর টাকা থেকে ওড়না শুরু করব। আমার দোকানে সত্তর টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত কোয়ালিটি আছে।
ওড়নার কালেকশন থাকতেছে
জি, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, আপনার ধৈর্য সহকারে দেখেন। এই যে এটা আমার নিজের বাড়ি, এই জন্য আমি এই যে দেখেন পঁচাশি টাকার ওড়না আমরা ধরবো মাত্র সত্তর টাকা করে।
সত্তর টাকা।
আমি কয়েকটা ওড়না আপনাদেরকে খুলে খুলে দেখাই।
আচ্ছা, একটু দেখায় দেন ডিজাইন গুলো।
সর্বপ্রথম এই যে দেখেন এই ওড়নাটা দেখাই। এই যে এটা বান্ডেল হলো, এই যে এটা প্রত্যেকটা মালেরই বান্ডেল আছে, ঠিক আছে। বান্ডেল,
প্রত্যেকটা মালের বান্ডেল কালার সব থাকবে।
জি বান্ডেল আমি একটা একটা প্রত্যেকটা বান্ডেলই আছে, চাইলে বান্ডেল নিতে পারবেন।
আচ্ছা,
যারা ছোট ছোট ব্যবসা করবেন তারা চাইলে এই বান্ডেল থেকে চাইলে দশ পিস বিশ পিস করেও নিতে পারবেন, দশ পিস নিতে পারবেন, বিশ পিস নিতে পারবেন।
দশ কালার থেকে দশ পিস বিশ পিস এরকম নিতে পারবে
কিন্তু সর্বনিম্ন মাল অর্ডার করতে হবে পঞ্চাশ পিস থেকে একশো পিস ওড়না।
ওড়না।
পঞ্চাশ পিসের কম ওড়না অর্ডার করা হবে না।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে যদি পঞ্চাশ পিস অর্ডার করেন মাত্র পঁয়ত্রিশশো টাকা।
অনলি অনলি পঁয়ত্রিশশো টাকায় পঞ্চাশ পিস ওড়না পাচ্ছে।
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা পঞ্চাশ পিস ওড়না। একশো পিস ওড়না মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা, সাত হাজার টাকা থাকবে।
তো সাত হাজার টাকা নিয়ে যদি দশ হাজার টাকা বিশ হাজার টাকা নিয়ে যদি ব্যবসা শুরু না করতে পারে তাহলে কি নিয়ে ব্যবসা করবো?
তাহলে কি নিয়ে করবে আর কি? এই যে
ব্যবসা করতে গেলে অবশ্যই অল্প কিছু আপনার টাকা লাগবে। যদি আপনার পাঁচশো টাকা এক হাজার টাকা দুই হাজার টাকা পুঁজি হয় তাহলে আপনি ফিটা বিক্রি করেন, ভালো হয় না।
পুঁজি লাগবে, পুঁজি তো লাগবেই,
সব কোনো ব্যবসা খারাপ না ভাই, আপনার যে কোনো ব্যবসা শুরু করেন আপনার টাকা পুঁজি কম, আপনার কম পুঁজিতে অন্য ব্যবসা করেন, অনেক ব্যবসা আছে, ব্যবসার কোনো শেষ নাই।
কথা ঠিক আছে, সবই ব্যবসা। ঝালমুড়ির ব্যবসা আছে, ফুচকার ব্যবসা আছে। আচ্ছা,
কিন্তু কাপড়ের ব্যবসা করতে গেলে মিনিমাম আপনার বিশ পঞ্চাশ হাজার টাকা একটা সর্বনিম্ন একটা পুঁজি লাগবে, যদি আপনি ফ্রি করে বিক্রি করেন।
একটু লাগবে। আচ্ছা
আর দোকানে বিক্রি করলে তো লক্ষ লক্ষ টাকা পুঁজি ছাড়া হবে না।
আচ্ছা, এটা হলো সত্তর টাকা,
এই যে দেখেন পঁচাশি টাকার ওড়না মাত্র সত্তর টাকা করে।
অনলি সত্তর টাকা করে।
এটা স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠাইবেন আর বলে দিবেন, স্ক্রিনশটের নিচে লিখে দিবেন যে ভাই এটা আমাকে এক পেটি দেন অথবা আমাকে বিশ পিস দেন, দশ পিস দেন, বলে দিবেন।
আচ্ছা,
তারপর দেখেন এটা যে এটা হলো আরেকটা ডিজাইন,
তবে আর একটা ডিজাইন,
এই যে এটা এখান থেকে আপনাদের একটা মাল দেখাই দেই। প্রত্যেকটা ডিজাইন থেকে আমি এক পিস করে দেখাই দিব। অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠাই দিবেন এবং স্ক্রিনশটের নিচে লিখে দিবেন যে ভাই এটা আমাকে বিশ পিস দেন, পঞ্চাশ পিস দেন।
মাশাআল্লাহ দেখেন একদম
এই যে এটা লেগে আছে যে ফিটি দাঁত দিয়ে রাখছিলাম, এই যে এটা লেগে এই যে এটা, হ্যাঁ এই যে এটা লেগে এই যে এটা, এটা দামও সত্তর টাকা করে, সত্তর টাকা করে।
এইটা। আচ্ছা, অনলি সত্তর টাকা করে।
এই যে দেখেন মাত্র সত্তর টাকা করে।
আচ্ছা,
যারা ফেরি করে বিক্রি করতে চান একশো বিশ টাকা একশো টাকা করে বেচে নেবেন, লাভ কম, মাল সেল হবে বেশি, সেল হবে বেশি।
মাল হবে বেশি, কাস্টমারও আসবে বেশি বেশি।
জি। তারপর আছে আপনার এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এটাও আপনার সত্তর টাকা করে। এই যে দেখেন, এই যে দেখেন এটা হলো একদম চিকুন জরি কাপড়টা, হ্যাঁ এটা কাপড়টা হবে প্রত্যেকটা ওড়না হবে সুতি লিলেন।
একদম জরি সুতার ভিতরে সুতি নিলেন।
আমি কোয়ালিটি বলে দিতেছি, কোন কোয়ালিটি কেমন সুতা হবে সেটা বলে দিতেছি, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
আচ্ছা,
অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন, যদি আপনার উপকার না আসে আরেকজন উপকার আসতে পারে, ইনশাআল্লাহ আপনারা সবাই শেয়ার করে দিবেন।
জি জি।
এই যে এটা আছে সত্তর টাকার আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু দশটা বারোটা কালার আছে, ঠিক আছে?
আচ্ছা, দশটা বারোটা করে কালার থাকবে।
এই যে প্রত্যেকটা ডিজাইনের দশটা বারোটা কালার আছে।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে দেখেন প্রিন্টের ওড়না, হ্যাঁ এই যে দেখেন এটা আছে প্রিন্টের ওড়না, একশো টাকার এই একটা ওড়না, এটার দামও সত্তর টাকা দিয়ে দিব।
প্রিন্টের অনলি সত্তর টাকায় থাকতেছে।
এই যে আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠাইবেন, আমরা সেভাবে আপনাদেরকে ইনশাল্লাহ মাল দেবো।
আচ্ছা, অনলি সত্তর, অনলি সত্তর।
এই যে দেখেন এটা হলো সত্তর টাকা ওড়না। আর মাল যেটা তৈরি হয়েছে এটা অবশ্যই চলবো। এখন আপনার একটা রকম পছন্দ হইতে পারে, আরেকজন আরেক রকম পছন্দ হইতে পারে। পছন্দ কোনো বিষয় না, ব্যবসা করতে গেলে বিভিন্ন আইটেমের মাল নিতে হয়, কার কোনটা পছন্দ হয় এটা আল্লাহ ভালো জানে।
আচ্ছা,
মাল যেটা তৈরি হয়েছে এটা অবশ্যই চলবো, আপনারা ধৈর্য সহকারে রাখলে ইনশাল্লাহ বেচতে পারবেন। তারপরে আপনার সত্তর টাকা দামের আছে যে এটা আছে আপনার হিজাব ওড়না, এটা হলো হিজাব ওড়না, চায়নার মধ্যে, চায়না কাপড়, এটা এটা হবে চায়না কাপড়।
হিজাব ওড়না
এই যে দেখেন জর্জেটের মধ্যে চায়না কাপড়, এটাও সত্তর টাকা করে।
চায়না কাপড়ের ভিতরে অনলি সত্তর টাকা করে,
এগুলা দেড়শো টাকা বেচলেও ফাটে ঠকবে না, হিজাব ওড়না ভালো ওড়না, মাত্র সত্তর টাকা করে।
একদম সত্তর টাকা করে।
সত্তর টাকার আরো ডিজাইন আছে, এই যে সত্তর টাকার এই যে এই ডিজাইনটা আছে, এটা হবে দুই কালার, এটা হবে দুই কালার, হ্যাঁ এটা হলো কালো একটা হবে, ব্লু একটা হবে।
প্রিন্টের কালার হবে দুইটা, ব্লু একটা হবে।
এটা কালো পেটি পেটি নেয় আর কি, অনেকে কালো চায়, সেই জন্য এটা এটা তৈরি করা।
এই যে মাশাআল্লাহ, ব্লক প্রিন্ট বলে নাকি,
হ্যাঁ এটা হলো আপনার সুতির মধ্যে, এটা হলো সুতির মধ্যে ব্লক প্রিন্ট, এটার দামও কিন্তু সত্তর টাকা করে।
সুতির ভিতরে ব্লক প্রিন্টের, অনলি সত্তর টাকা করে।
জি, ভিডিও করার সময় ডিজাইন বিচারে হয় না, কারণ অনেক ডিজাইন আছে কিন্তু ভিডিও করার সময় দেখা যায় না, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো দেখালাম আপনার পাঁচ ছটা ডিজাইন সত্তর টাকা করে।
সত্তর টাকা।
এখন দেখাবো আগের ভিডিওতে এগুলো দেখছেন, নব্বই টাকা করে দিছিলাম, ঠিক আছে? এই একটা ওড়নার দাম একশো দশ টাকা, আমরা দিছিলাম নব্বই টাকা করে, কিন্তু বর্তমানে এটা আরো দশ টাকা ছাড় দেওয়া হয়েছে।
জি,
অর্থাৎ এটা হলো ব্লক প্রিন্টের মধ্যে, লিলেনের মধ্যে ব্লক প্রিন্ট, এটা হলো আশি টাকা করে, শুধুমাত্র আশি টাকা করে।
আশি টাকা, আশি টাকা অনলি, ব্লক প্রিন্ট লিলানের ভিতরে।
জি, এই যে এটা হলো আশি টাকা করে।
আচ্ছা,
আশি টাকার মধ্যে এই যে, এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, ব্লক প্রিন্ট, যতগুলো প্রিন্ট আছে সবগুলোই এটা আশি টাকা করে। এই যে দেখেন,
এই যে মাশাআল্লাহ চমৎকার কালেকশন,
প্রত্যেকটা মালেরই কালার পাবেন সর্বনিম্ন দশটা বারোটা কালার আছে।
দশটা বারোটা করে কালার থাকবে।
হ্যাঁ, তারপর আছে আপনার বাটিকের মধ্যে।
বাটিক,
হ্যাঁ, এটা আছে বাটিক। বাটিকের মধ্যে তিন চারটা ডিজাইন আছে, আপনারা ভিডিও কল দিলে আবার সেগুলা দেখে নিতে পারবেন। এই যে দেখেন, এটা ধরবো নব্বই টাকা করে, বাটিকের এটা নিতে পারবেন নব্বই টাকা করে।
এই যে দেখেন মাশাআল্লাহ নব্বই টাকা করে থাকতেছে। আচ্ছা,
তারপরে আপনার এই যে এগুলো আছে এক কালার মধ্যে স্টেপ করা আছে, এটা নিতে পারবেন নব্বই টাকা করে।
নব্বই টাকা করে থাকতেছে,
জি, নব্বই টাকা করে। নব্বই টাকা দামের বাটিক আর অনেক ডিজাইন আছে, এই যেগুলো নিতে পারবেন নব্বই টাকা করে,
অনলি নব্বই।
শুধুমাত্র নব্বই টাকা করে। এই যে দেখেন বাটিক নব্বই টাকা করে।
লিলানের ভিতরে বাটিক
এই যে
অনলি নব্বই টাকা করে থাকতেছে।
জি, নব্বই টাকা করে।
মাশাআল্লাহ দেখেন খালি কালেকশন দেখেন কতগুলি কালেকশন থাকতেছে,
জি, ডিজাইন আছে ভাই, প্রত্যেকটা মালে অসংখ্য ডিজাইন আছে। এই যে এটা আছে, এটা দেখেন, এটাও কিন্তু আপনার এক কালার মধ্যে নব্বই টাকা করে।
অনলি নব্বই টাকা করে।
হ্যাঁ, এই যে দেখেন, এটাও নব্বই টাকা করে। এই যে দেখেন,
মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে,
প্রত্যেকটা বান্ডেল আছে, বান্ডেল নিতে পারবেন অথবা বান্ডেল বাইঙ্গও নিতে পারবেন। এই যে বান্ডেল এই যে এরকম, ঠিক আছে।
এই যেরকম বান্ডেল থাকতেছে
তারপর নব্বই টাকা দামের এই যে এটা আছে আরেকটা ডিজাইন, এটাও নব্বই টাকা করে।
নব্বই টাকা করে,
এক কালার মধ্যে জরি প্লাস স্টাইপ, স্টেপ করা আছে।
জরি প্লাস স্টাইপের ভিতরে থাকতেছে নব্বই টাকা করে, নব্বই টাকা করে থাকতেছে।
হ্যাঁ, এই যে দেখেন, এটাও কিন্তু নব্বই টাকা করে। অবশ্যই আমাকে স্ক্রিনশট দিতে হবে, তাহলে আমি ডিজাইনগুলো বুঝতে পারবো।
আচ্ছা,
এই যে সত্তর টাকার এই যে এটা আছে আরেকটা ডিজাইন, ঠিক আছে, সত্তর টাকা পিস।
সত্তর টাকা পিস। আচ্ছা
অসংখ্য নব্বই টাকা দামের আছে, সত্তর টাকা দামের আছে, বিভিন্ন দামের মাল আছে। তারপরে দেখেন, এটা হলো সুতির মধ্যে, এগুলো দেখাইছি লিলেনের মধ্যে, আর এটা হলো একশো পার্সেন্ট সুতির মধ্যে।
আচ্ছা,
এই যে দেখেন স্টেপ করা আছে, এই যে দেখেন সুতির মধ্যে স্টেপ করা আছে।
এই যে স্টাইপ করা থাকতেছে বাটিক
হ্যাঁ, বাটিক, এটা হলো একশো দশ টাকা করে, একশো দশ টাকা করে।
একশো দশ টাকা করে থাকবে,
এটা হলো সুতির মধ্যে হবে। এই যে দেখেন একশো দশ টাকা করে।
সুতির ভিতরে হবে একশো দশ টাকা করে।
জি, একশো দশ টাকার মধ্যে আরো ডিজাইন আছে। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুলে খুলে দেখাইতেছি আপনাদের বোঝানোর জন্য।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবে নাকি,
অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠাইবেন, আপনারা এইভাবে সুন্দরভাবে নিতে পারবেন। এই যে দেখেন, এটা নিতে পারবেন মাত্র একশো দশ টাকা করে, একশো দশ টাকা করে।
একশো দশ টাকা করে।
শুধুমাত্র যারা পাইকারি মাল নেবেন তাদের জন্য আমার এই মালটা এভেলেবেল থাকবো।
আচ্ছা,
তারপর আছে প্রিন্টের মধ্যে,
প্রিন্টের ওড়না,
যেগুলো আছে প্রিন্টের ওড়না, এই যে আমি খুলে খুলে দেখাইতেছি। এই যে দেখেন, এটা আছে প্রিন্টের মধ্যে, এক বান্ডালে আছে পঞ্চাশ পিস, আর এক বান্ডালে কালার হইলো দশটা কালার, দশটা ডিজাইন, দশটা কালার দশটা ডিজাইন হবে।
এ দশটা কালার দশটা ডিজাইন থাকতেছে
এই যে দেখেন, এটা হলো জমজমের ওড়না, দাম দিচ্ছি মাত্র একশো তিরিশ টাকা করে, একশো তিরিশ টাকা করে ওড়নাগুলো পাবেন।
একদম। ওড়না একশো তিরিশ টাকা।
এগুলো আছে একশো তিরিশ টাকা করে। এই যে দেখেন
একশো তিরিশ টাকায় ওড়না থাকতেছে। এই যে মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম
একশো তিরিশ টাকা করে ওড়না। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ওড়না হবে একশো তিরিশ টাকা করে। এই যে দেখেন এগুলো নিতে পারবেন একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ টাকা করে,
এরকম অসংখ্য ডিজাইন আছে, এক বান্ডেলে দশটা ডিজাইন পঞ্চাশ পিস।
পঞ্চাশ পিস।
হ্যাঁ, একটা ডিজাইনে পাঁচ পিস করে দশটা ডিজাইনে পঞ্চাশ পিস থাকবো।
আচ্ছা,
তারপরে আইটেম আছে, এটা আছে আপনার সিকোয়েন্সের ওড়না।
সিকোয়েন্সের ওড়না
হ্যাঁ, এটা আছে সিকোয়েন্স করা ওড়না, এটা দাম রাখতেছি একশো তিরিশ টাকা করে,
একশো তিরিশ টাকা করে,
একশো তিরিশ টাকা করে সিকোয়েন্স করা ওড়না। এই যে দেখেন একশো তিরিশ টাকা করে।
সিকোয়েন্স করা ওড়না থাকতেছে,
তারপরে আছে আরি কাজের ওড়না,
পুরাটাই আরি কাজ করা থাকতেছে,
আরি কাজ করা থাকবো, সম্পূর্ণ আরি কাজ করা থাকবো। এটার দাম আছে একশো তিরিশ টাকা করে। এই যে দেখেন এটা আরি কাজটা একটু সামনে দেখাইলে ওরা বুঝতে পারবো আর কি আরি কাজটা।
একশো তিরিশ টাকা করে। এই যে আরি কাজ করা থাকতেছে একদম
জি, তারপরে আছে আপনার ডিজিটাল ওড়না। এই যেটা আছে ডিজিটাল আরি কাজ করা,
ডিজিটাল আরি কাজ করা ওড়না
ডিজিটাল আরি কাজ করা ওড়না, এটা দাম ধরবো একশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা করে।
এটার মধ্যে বিভিন্ন কালার থাকবো, বিভিন্ন ডিজাইন থাকবো, বিভিন্ন ফুলের থাকবো। এগুলো নিতে পারবেন একশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন একশো পঞ্চাশ টাকা করে থাকতেছে।
এই যে দেখেন একশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। আপনারা এগুলা সত্তর টাকা দামে মিলে নিতে পারেন পঞ্চাশ পিস, আশি টাকা নিতে পারেন পঞ্চাশ পিস, তারপর আপনার নব্বই টাকা নিতে পারেন পঞ্চাশ পিস, একশো দশ টাকার পঞ্চাশ পিস, একশো তিরিশ টাকার পঞ্চাশ পিস।
এই যে মাশাআল্লাহ দেখেন।
আইটেম অসংখ্য আইটেম আছে। অবশ্যই ধৈর্য সহকারে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠিয়ে দিবেন। কোয়ালিটি সবগুলো স্টেশন দরকার নাই, খালি আপনারা ডিজাইনটা বলে দিবেন যে মকবুল ভাই আমার আরি কাজের ডিজিটাল মাল আরি কাজের আমার মিলিয়ে দিন পঞ্চাশ পিস, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন মিলিয়ে মিলিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন মিলায় নিতে পারবে।
অবশ্যই চ্যানেল আগে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং কমেন্টের মধ্যেও জানাবেন। আমাদের কোয়ালিটি আর অনেক আছে, শাড়ি এই যে এগুলো সব শাড়ি কাপড়, তারপর থ্রি পিস আছে, লুঙ্গি আছে, ওড়না আছে, বেডশিট আছে, সব ধরনের মাল আমার কাছে আছে। আপনারা সরাসরি আসবেন, আইসা মাল না সব থেকে ভালো। আসতে না পারলে কুরিয়ার মাধ্যমে আমাদেরকে এক হাজার টাকা পাঠাইলে পঞ্চাশ হাজার টাকা বিশ হাজার টাকার মাল কন্ডিশনের মাল পাঠিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।